একটা ভালোবাসার দেখলাম আমরা, দারুণ জমে গেছে।
কেউ কি বলছে
আমি না মুখও দেখতে পাচ্ছি না, আওয়াজও শুনতে পাচ্ছি না। আওয়াজটা জোরে বল।
দেবদা ভালোবাসার খেলা খেলালে কেমন লাগলো সেটা?
সকাল থেকে ছিল তোর একটা জিনিস মনে পড়লো, কি ভালো পারফর্ম করলাম, এই করলাম, ওই করলাম।
পুজো মানেই তো ভালোবাসা, সেই কারণে।
পুজো মানে শুধু ভালোবাসা নয়, পুজো মানে আনন্দ, পুজো মানে হুল্লোড়, পুজো মানে সেলিব্রেশন, পুজো মানে এন্টারটেনমেন্ট। পুজোতে আমার ছবি রঘু ডাকাত রিলিজ হয়, তো পুজো শুধু ভালোবাসা দিয়ে বোঝালে আমার মনে হয় সেটা অন্যায় হবে। কিন্তু আজকে যেহেতু আমরা এবারে সবচেয়ে বড় পুজোর জলসা, স্টার জলসা যেটা আসছে, সেখানে আমরা একটা বড় ভাগিদার। এটা আমার মানে সেকেন্ড না থার্ড ইয়ার, আমার লাস্ট ইয়ারও ছিল। তো ডেফিনেটলি ভীষণ ভালো লাগছে এখানে এসে, এবং জলসা পরিবারের সমস্ত ট্যালেন্টরা, সমস্ত লিড প্লেয়ার বা ছেলে হোক বা মেয়েরা হোক, দারুণ পারফর্ম করে এবং একটা অন্য মেজাজ নিয়ে এই শোটা করা হয়। এবং ডেফিনেটলি আজকে সেখানে সাক্ষী থেকে ডেফিনেটলি ভালো লাগছে। এবং পুজো চলে এলো, পুজো আমরা এটা নিশ্চয়ই পুজোতেই দেখাবো না আগে দেখাবি তোরা?
জানি না।
পুজো তো পুজো চলেই এলো, তো পুজোয় সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। পুজো আপনাদের সবাই ভালো কাটুক, সুস্থভাবে কাটুক, এটাই ঠাকুরের কাছে, মা দুর্গার কাছে প্রার্থনা।
দেবদা, তুমি সবসময় এনার্জি নিয়ে থাকো, আমরা দেখছিলাম বিরক্ত হচ্ছিল না, এইটা কিভাবে, মানে সবসময় আর কি মারছো, হাসছো, এটা সেটেও শুনেছিলাম, সব পরিচালকেরাও তোমার।
ও আজকে তোরা প্রথমবার দেখলি না আমাকে সেটে?
হ্যাঁ।
এমনি
যে 20 বছরের কেরিয়ার কি আজকে তুমি নস্টালজিক?
অফকোর্স ইয়েস, কারণ যেভাবে ট্রিবিউট জানানো হলো আমাকে, আমার সমস্ত গানগুলোকে মেডলি করে যখন শোনানো হলো, তো অফকোর্স আমি বসে বসে ওই স্মৃতিগুলো ভাবছিলাম যে এই গানটা আমি এখানে শ্যুট করেছি, এই গানটা আমরা এইভাবে শ্যুট করেছি। তো ডেফিনেটলি ভালো লাগছে। এবং এটাই বলবো কি দেবকে দেব বানিয়েছে বাংলার মানুষ, এবং আমার ডিরেক্টর, আমার প্রডিউসার্স, আমার অ্যাক্টার্স। জলসা আমি বললাম যে আমি জলসার প্রথম বছর থেকে আমি তাদের অ্যাম্বাসাডার ছিলাম, আমি ওদের সাথে রিয়ালিটি শো করেছি ব্যাক টু। তো সেই জায়গা থেকে একটা ডেফিনেটলি নস্টালজিয়া কাজ করে, একটা ইমোশন তো ডেফিনেটলি কাজ করে। ধূমকেতু যেভাবে চলছে, ভেরি 10 বছর পুরোনো ছবি, সেটাকে আমরা রিলিজ করলাম, মানুষ যেভাবে ভালোবাসা দিচ্ছে, সামনে রঘু ডাকাত, তারপর প্রজাপতি, এটাই বলবো কি এই ভালোবাসার ফেরত আমি কীভাবে দেবো? নিজের কাজের মাধ্যমে নিজেকে আরও এমন জায়গা নিয়ে যেতে চাই, এত পরিশ্রম করতে চাই কি মানুষ যেন বোঝে বা বলতে পারে কিনা দেবকে ভালোবেসে, দেবকে আশীর্বাদ করে আমরা ভুল করিনি।
20 বছর আগে দীপক অধিকারী পুজো কেমন কাটতো?
আবার দেখা হবে পুজোর, তখন এই উত্তরটা দেবো।
একই রকম ভাবে সেন্টিমেন্টস বয়ে আনে।
সত্যি কথা বলতে গেলে পুজো মানে তো একটা ছবি রিলিজ হয়ে থাকে, তার একটা প্রেশার, প্রত্যেক বছর প্রেশারটা বেড়েছে, কমেনি এবং এই বছরের প্রেশারটা অনেক বেশি হয়, কারণ এই বছরের আমার জীবনের সবচেয়ে বিগ বাজেটের ছবি রিলিজ হচ্ছে রঘু ডাকাত, তার টিজার ইতিমধ্যে পড়ে গেছে। আমি জানি না তোমরা এটা কবে দেখাবে, তার মধ্যে অনেকগুলো গান বেরিয়ে গেছে। চেষ্টা করেছি রঘু ডাকাতকে অন্যভাবে নিয়ে আসার জন্য, তার জন্য বডি ট্রান্সফরমেশন থেকে আরম্ভ করে, দাড়ি বাড়ানো থেকে আরম্ভ করে সমস্ত কিছু, এবং শুধু নিজের উপর না, পুরো সিনেমা যেন ভালো দেখতে লাগে, স্কেল যেন বড় হয়। যেটা আমি খাদানের সময় বলেছিলাম, খাদান যদি হিট হয় তাহলে আমি কথা দিচ্ছি কি খাদানের থেকে বড় কিছু হবে, এবং মানুষ এটা বিশ্বাস করতে শুরু করে। হয় না একটা অ্যাক্টরের প্রতি বিশ্বাস শুরু হয় কিনা, এই ছেলেটা যে কথাটা দিয়েছিল কথাটা রেখেছে, শুধু বড় সিনেমা নিজের উপরেও খেটেছে। তো এটাই বলবো কি পুজো মানেই প্রেশার আমার, কিন্তু প্রেশারটা নিতে ভালোও লাগে। প্রেশার মানেই তো কি একটা কাজ, মানুষের প্রত্যাশা বাড়ছে, মানুষের এক্সপেকটেশন বাড়ছে, কত লোকের প্রতি বা এক্সপেকটেশন থাকে মানুষের। আর আমি বিশ্বাস করি আমি লাকি যে মানুষের যে এক্সপেকটেশন প্রত্যেকটা বছর বেড়েই চলেছে, প্রত্যেকটা সিনেমার সাথে সাথে বেড়েই চলেছে। যেমন ধূমকেতু আমাদের সকাল 7টা শো 40টা বেশি হাউসফুল, 7টা থেকে 8টা 9টা, শুধু কলকাতায় নয়, গ্রামে গঞ্জে ডিস্ট্রিক্টে। তো আমার চেষ্টা কি এইবারে যখন রঘু ডাকাত রিলিজ হবে সেই রেকর্ডটাকে যেন আমরা ভাঙতে পারি, সেটা একটা আলাদা প্রেশার। এবং রঘু ডাকাত এমন একটা সাবজেক্ট যেটা আমার মনে হয় কি শুধু বাঙালি বাংলায় নয়, প্রত্যেকটা মানুষের দেখা উচিত, সেই স্কেলেই আমরা বানিয়েছি। তো তারও একটা প্ল্যানিং প্রিপারেশন চলছে। তো পুজো এইবারেরটা একটু একটু
এবার কি একটু স্পেশাল দেবদা মেগা স্টার দেবের জন্য?
আরে না, আমি এখনো স্ট্রাগল করছি, কি বলছো, এখন দেখতেই তো পাচ্ছ, মেগাস্টার বসে থাকতাম, এত আর কি বাজনামো করতাম, আমি মেগাস্টার, না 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 না, সেটা এটা ভালোবাসা। মানুষ যেমন কি বলবো, মানুষজন শিরায় শিরায় রক্ত দেবদার ভক্ত, যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছে, এটা বলে তাদের ভালোবাসা আমাকে দেওয়া হচ্ছে। তো সেরকমই আমার প্রডিউসাররা সেভাবে না মেগাস্টার বললে তাদের কাছে তাদের স্টার এখন মেগাস্টার হয়ে গেছে, তারা সেইভাবে আমাকে সম্মান দিচ্ছে। বাট তুমি যদি ব্যক্তিগতভাবে আমাকে জিজ্ঞেস করো, ব্যক্তিদেবকে জিজ্ঞেস করো, আমাকে প্রত্যেক দিনই স্ট্রাগল করতে হবে। প্রত্যেক দিন কীভাবে নিজেকে ভাঙবো, কীভাবে গড়বো, কীভাবে আরো নিজের সঙ্গে সঙ্গে ইন্ডাস্ট্রিকে বড় করবো, কীভাবে হয় না কি এই যে লড়াইটা ওয়ার টু এর সঙ্গে ধূমকেতু লড়াইটা, কিভাবে আমি বোঝাতে পারবো যে বাংলা ছবি কোনো অংশে পিছিয়ে নেই, আমরাও বিট করতে পারি, আমরাও সকালে 7টা শো হাউসফুল করতে পারি, আমরাও রাত্রে 12টা শো হাউসফুল করতে পারি। এইটা লড়াইটা না, এটা খুব সাইলেন্ট একটা লড়াই, হয়তো তোমরা কোনোদিন প্রেস বুঝতেও পারবে না, দেখতেও পারবে না। এটা একটা অদৃশ্য একটা লড়াই যেটা একদম দেয়ালের চার দেয়ালের মধ্যে থাকে, সেটা আমার আর আমার সঙ্গেই লড়াই। যে আমি বাংলা ছবিকে এমন একটা জায়গায় নিয়ে যেতে চাই যেটা কল্পনাও কেউ করতে পারবে না, সেটা আমি প্রমাণ করে দেবো রঘু ডাকাতের মাধ্যমে। যে না, আমাদের স্কেল, আমাদের মাউন্টিং, সাউথ বলো, হিন্দি বলো, যে কোনো ভাষার ছবি ভারতবর্ষে হয়ে থাকুক না কেন, তুমি রঘু ডাকাতকে ফেলতে পারবে না। এই লড়াইটা করতে গিয়ে আমি না মেগা স্টার, না আমি স্টার, না আমি, সেটা মাথায় আসে না। আমার মাথায় চলছে কি আমি কিভাবে আমার সঙ্গে আমার ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যাবো, বাস, আর এর বেশি আমি কিছুই ভাবি না।
কেমন লাগলো আগে শুনিয়ে? হ্যাঁ, পুজোর সবচেয়ে বড় জলসা এসে কেমন লাগলো আগে সেটা
খুব খুব খুবই ভালো, কারণ এত হই হুল্লোড় করে এত আনন্দ হাসি ঠাট্টা মজা করে চলছে। সো আমি ইনকেস অনেকক্ষণ হয়ে গেছে শুটিং করছি সকাল থেকে, আমি এখন অব্দি একটু টায়ার্ড হই।
ফাটিয়ে নাচ হলো তো যা দেখলাম, ও কি বলবো, হ্যাঁ দেখছিলাম আমরা, আগুন জ্বললো যেমন সেরকমই আগুন জ্বালিয়ে
বলছো? Thank you, thank you.
Thank you. আমি শুধু চেষ্টা করেছি যাতে আগুনটা জ্বলে। হ্যাঁ দিদি।
জলসার সব পরিবারে তো তুমি আজকে পুরো ফায়ার।
ও মাই গড, না না, আমাদের অনেক ফায়ার আছে, আমাদের তো বমই আছে আমাদের সাথে জলসা পরিবারে, যাই হোক। বাট হ্যাঁ, মানে চেষ্টা করছি যাতে স্টেজে যেভাবে দুপাশ থেকে আগুন জ্বলছে, সেরকম পুরো স্টেজেও পারফরমেন্সের সময় আগুন জ্বলছে।
সকালে দেবদার সঙ্গে ঢাকের তালে, সেটারও অভিজ্ঞতা একটু শুনি।
ওইটা না একটা অদ্ভুত আলাদা অভিজ্ঞতা আছে, কারণ আমার মনে আছে ছোটবেলায় মানে যারাই আমরা নাচ করতাম বা পুজোয় ফাংশন করতাম, পাড়াতে প্রোগ্রাম করতাম, তারা সবাই ঢাকের তালে একটা খুবই অবভিয়াস গান ছিল আমাদের জীবনে, যেটাতে আমাদের পারফর্ম করতেই হতো। আর তো আমি তখন ছোটবেলায় পারফর্ম করতাম, তো আর আজকে আমি স্টেজে দাঁড়িয়ে সেই মানুষটার পাশে দাঁড়িয়ে পারফর্ম করেছি, সো ওটা আমার কাছে একটা আলাদা মেমোরেবল একটা ফ্রেম আর।